বাতাসিয়া লুপ, কবি অন্নদা শংকর রায়। 6টা 20, ট্রেন ছেড়েছে শিলিগুড়ি। ডিং ডং, ছাড়িয়ে গেল কার্শিয়ং। ঝুম ঝুম, এবার বুঝি এলো ঘুম। টিং টিং, ঘুম থেকে যায় দার্জিলিং। ইয়া ইয়া, এই কি সেই বাতাসিয়া? চুপ চুপ, সামনে বাতাসিয়া লুপ। নম নম, বিশ্ব মাঝে উচ্চতম। বেঁকে বেঁকে ট্রেন চলেছে বৃত্ত এঁকে। ঘুরে ঘুরে ট্রেন চলেছে ঘূর্ণি জুড়ে। ও গো কাকি, ট্রেন কি ঘুমে ফেরিল নাকি? মজা খুব, ট্রেন যে হঠাৎ দিল ডুব। লাইন তলে নামতে থাকা লাইন চলে, ও পারেতে ট্রেনকে দেখি দৌড়ে যেতে। টিং টিং, ওই যে আসে দার্জিলিং।